যেমন আমাদের সকলেরই আবেগ থাকে, ঠিক তেমনই প্রাণীদেরও আবেগ থাকে। যদি কোনো প্রাণী তার মালিকের সাথে বছরের পর বছর পরে দেখা হয়, তাহলে তার মালিকের জন্য যে আনন্দ দেখায়, সেই মুভমেন্ট সবার জন্য ইমোশনাল করে দেওয়ার মতো হয়। এবং এমনটা শুধু ঘরে পোষা প্রাণীদের সাথেই হয় না, বরং জঙ্গলে থাকা বন্য প্রাণীরাও তাদের বন্ধুদের অনেক ভালোবাসে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু প্রাণীদের সম্পর্কে বলবো যারা তাদের মালিকের সাথে বছরের পর বছর পরে দেখা হয়েছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, বেবি হাতি দেখতে কতটা কিউট হয় সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু কি হবে যদি এই বেবি হাতিটি জঙ্গলে কোথাও হারিয়ে যায়? যেমন এই হাতির বাচ্চাটি দেখুন, কিভাবে এটি এই মানুষটির সাথে খেলছে। কারণ এই মানুষটি এই বেবি হাতিটিকে তার মা বাবার সাথে মিলিত করতে সাহায্য করেছিল। এরপর এই বেবি হাতিটি এতটাই খুশি হয় যে এটি আনন্দে এই মানুষটির উপর লুটিয়ে পড়ে। এই মানুষটির নাম মার্ক। এই মানুষটির এই সিংহ পরিবারের সাথে ১ বছর পরে দেখা হয়। ১ বছর পরে যখন তারা মার্ককে দেখে, তখন তারা তার দিকে এমনভাবে দৌড়ে আসে যেন তাদের বাচ্চা বন্ধুটিকে পেয়ে গেছে। এরপর তারা তাকে জড়িয়ে ধরে এবং তার সাথে খেলাও করে। সিংহ এমন একটি প্রাণী যা মৃত্যুর আগ পর্যন্ত তার মালিককে মনে রাখে। ঠিক তেমনই এই মালিকটি তার সিংহের সাথে কয়েক বছর পরে মিলিত হয়। এই সিংহটি শুধু তার মালিকের কণ্ঠস্বর শুনতে পায় এবং সেই কণ্ঠস্বর শুনে এটি এত দ্রুত দৌড়ে আসে যে এটি তার মালিকের সাথে মিলিত হওয়ার জন্য মাটিতে পিছলে পড়ে যায়। এখন আপনি অনুমান করতে পারেন যে এই সিংহটি তার মালিকের সাথে দেখা করার জন্য কতটা উত্তেজিত। প্রাণীদের বাচ্চাদের মেমোরি দুর্বল হয়, কিন্তু এতটাও নয় যে তারা তাদের মালিককে ভুলে যাবে। যেমন এই কিউট জাগুয়ার বাচ্চাটি দেখুন, যা কয়েক মাস পরে তার মালিকের সাথে দেখা হয়। এরপর এই বেবি জাগুয়ারের যে রিয়াকশন হয় তা দেখেই বোঝা যায় যে এটি তার মালিককে কতটা মিস করছিল। উটও এমন একটি প্রাণী যা তার মালিকের প্রতি খুবই বিশ্বস্ত। এই উটটিকে পালনকারী মানুষটি হঠাৎ করে কোথাও চলে যায় এবং ২ বছর পরে যখন সে ফিরে আসে, তখন এই উটটি তাকে দেখে কিভাবে জড়িয়ে ধরে তা আপনি এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই নৌকায় বসা লোকটি ১ বছর আগে এই নদীতে একটি কুমিরকে বাঁচায়। এরপর সেই দিন থেকে প্রতিদিন এই কুমিরটি এই নৌকার কাছে আসে এবং আজকের দিনে এই মানুষ এবং এই কুমিরের মধ্যে এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে যে তারা নদীর কিনারায় এসে একে অপরের সাথে মিলিত হয়। এই চিম্পাঞ্জিটি ২ বছর পরে তার সেই প্যারেন্টসের সাথে মিলিত হয় যারা তাকে ছোটবেলা থেকে পালন করেছিল। ২ বছরের এত লম্বা সময় পরে যখন এটি তার প্যারেন্টসের সাথে মিলিত হয়, তখন এটি কতটা খুশি হয় তা আপনি দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, এই গল্পটি হল কুই নামের একটি গরিলার, যাকে ৫ বছর আগে এই জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল। এরপর ৫ বছর পরে এই মানুষটি তাকে খুঁজতে এই জঙ্গলে আসে, কারণ এই গরিলাটির বাচ্চাকাল এই মানুষটির সাথে কাটে। বাচ্চাকালে তারা একসাথে থাকত এবং একসাথে খাবার খেত। এখন ৫ বছর পরে যখন এই মানুষটি এই গরিলাটির সাথে মিলিত হয়, তখন এই গরিলাটি তাকে এত বছর পরেও চিনে ফেলে। এরপর এটি তাকে তার পুরো পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়। আমরা সবাই আমাদের বাড়িতে পোষা প্রাণী হিসেবে একটি কুকুর পালন করি। একটি কুকুর আমাদের জন্য এতটাই বিশ্বস্ত হয়, যতটা হয়তো অন্য কোনো প্রাণী হয় না। একটি কুকুরের মধ্যেও আপনার জন্য ঠিক ততটাই ভালোবাসা থাকে, যতটা আপনি আপনার কুকুরের জন্য করেন। যেমন এই মানুষটি ২ বছরের জন্য তার বাড়ি থেকে বাইরে চলে যায়, যার ফলে ২ বছর পর্যন্ত এই কুকুরটি তার মালিকের সাথে মিলিত হতে পারে না। কিন্তু ২ বছর পরে যখন এটি তার মালিকের সাথে মিলিত হয়, তখন আপনি এই কুকুরটির আনন্দ দেখতেই পাচ্ছেন। যেমন সিংহের মতো বন্য প্রাণীও তার মালিককে চিনে ফেলে, ঠিক তেমনই নেকড়েদের মস্তিষ্ক কম নয়। এই সব নেকড়েদের ২ বছর আগে এই জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল এবং ২ বছর পরে যখন তাদের মালিক তাদের সাথে দেখা করতে আসে, তখন তারা তাদের মালিককে দেখে কতটা খুশি হয়, তা আপনি এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই মেয়েটি এই শিয়ালটিকে সময় মতো মারা যাওয়া থেকে বাঁচায় এবং এরপর একদিন হঠাৎ করে এই শিয়ালটি এই মেয়েটিকে জঙ্গলে পেয়ে যায়। এরপর যখন এই শিয়ালটি তাকে চিনে ফেলে, তখন এই শিয়ালটির আনন্দের সীমা থাকে না। বন্ধুরা, হায়না জঙ্গলের এমন একটি প্রাণী যাকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে গণ্য করা হয়। একটি হায়না এতটাই বিপজ্জনক হয় যে আপনি তার ধারণাও করতে পারবেন না। কিন্তু বিশ্বে কিছু মানুষ আছেন যারা হায়নাকেও তাদের বাড়িতে পোষ মানিয়ে নেয়। যেমন এই মানুষটিকে দেখুন, যিনি ছোটবেলা থেকে এই হায়নার বাচ্চাটিকে পালন করেছেন এবং তাদের মধ্যে বন্ধন এতটাই ভালো হয়ে গেছে যে এই মানুষটি এই হায়নার সাথে কয়েক বছর পরে দেখা করে এবং দেখা হওয়ার পর এই হায়নার আনন্দ আপনি দেখতেই পাচ্ছেন। এই গাধাটির মালিক কয়েক বছর আগে তাকে এই জঙ্গলে ছেড়ে চলে যায় এবং বছর পরে যখন এই মালিকটি ফিরে আসে এবং তার গাধাকে ডাকে, তখন এই গাধাটি এত বছর পরেও তার মালিকের কণ্ঠস্বর শুনে খুব দ্রুত দৌড়ে আসে। শুধু প্রাণীরাই আমাদের ভালোবাসে না, বরং মানুষও প্রাণীদের ঠিক ততটাই ভালোবাসে। যেমন এই মেয়েটির কুকুরটিকে ১ বছর আগে কেউ অপহরণ করে নেয় এবং ১ বছর পরে যখন সে তার সেই কুকুরটির সাথে দেখা হয়, তখন সে তার সাথে দেখা হয়ে কতটা ইমোশনাল হয়ে যায় তা আপনি দেখতেই পাচ্ছেন। এই বানরটি তার দাদির সাথে দেখা হওয়ার পর এতটাই খুশি হয় যে এটি বারবার তাকে জড়িয়ে ধরে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে এটি তার সাথে দেখা করে কতটা খুশি।
এখন পর্যন্ত আপনি অনেক প্রাণীকে তাদের মালিকের প্রতি বিশ্বস্ততা দেখাতে দেখেছেন, কিন্তু এখন এই মুরগিটিকেও দেখুন, যা প্রতিদিন এই স্কুল বাস আসার সাথে সাথেই সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ এই মেয়েটি এই মুরগিটিকে ছোটবেলা থেকে পালন করে আসছে। এই চিতাটি তার বন্ধুর সাথে দেখা হয়ে খুব খুশি হয়। বন্ধুরা, আপনাদের মধ্যে সবচেয়ে ভালো ভিডিও ক্লিপ কোনটি লেগেছে এবং এই ভিডিওটির পার্ট 2 চান কি? যদি চান তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওতে এতটুকুই। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।